তারিখটা ছিল 16 তারিখ বার্থডে বয়, আর আজকে হচ্ছে 20 তারিখ। যদিও আমরা আজকে 4 দিন পরে কেক কাটতেছি, তবুও আজকে আসিফের একটু আনন্দ আনন্দ লাগতেছে। ওইদিকে আছে আমাদের রুমান ভাই, বড় ভাই, পিয়ারালি কলেজের
ক্রাশ গর্ভবতী সন্তান,
ক্রাশ, গর্বিত সন্তান, গর্ভবতী সন্তান, গর্বিত। কেমন লাগতেছে আজকে এই দিনটা?
আজকে ভালো লাগতেছে, কিন্তু আসিফের ওই দিনের দুঃখে আমরা খুবই খুশি।
এই তো বন্ধুর হাসি খুশির মুখ দেখা মোটামুটি ভালোই লাগতেছে।
এখানে রয়েছে রাজিবুল। রাজিবুল, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। So welcome to my official YouTube channel Rs Nayeem Vlog, and you are watching my brand new another vlog video. So right now guys, আজকের এই দিনটা আমার কাছে অনেকটা ইন্টারেস্টিং এবং আরেক দিক থেকে অনেক মর্মান্তিক একটা দিন। কারণ হচ্ছে কি, আপনারা অনেকেই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে ফেলেছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে। বেসিক্যালি আজকে হচ্ছে আমার ফ্রেন্ড আসিফের বার্থডে। আর আপনারা তো অনেকেই জানেন যে আসিফ কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে তার নতুন বাইক নিয়ে, যেটা বয়স 1 মাস হয় নাই। তো ওই দিনের বিষয়টা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আচ্ছা যাই হোক, এখানে আমরা এই কয়জনই রয়েছি আজকের এই বার্থডেতে। যদিও এখন বাজে হচ্ছে গিয়ে 12টা অলমোস্ট 20 তারিখ। সো এখন হচ্ছে গিয়ে কেকটা কেটে ফেলবো, কারণ সবার বাসায় হয়তো বা চিন্তা করতেছে। সো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো এখানে রয়েছে আসিফ, বার্থডে বয়।
চুলি ঠিক করো, খারাপ লাগছে।
তারিখটা ছিল 16 তারিখ বার্থডে বয়, আর আজকে হচ্ছে 20 তারিখ। তো তোর ফিলিংস কেমন আজকের এই দিনটায়?
ফিলিংস খুবই শোকাহত,
খুবই শোকাহত। আর কি
হাসছো কেন?
মনটা একটু খারাপ।
স্যাড, মুখটা স্যাড স্যাড বানাও, ইমোজি দিতে হইব।
পরে ক কিছু ক আজকে জন্মদিন সম্পর্কে, ওই দিন কি ছিল?
ওই দিন তো ভাবছিলাম অনেক স্পেশাল দিন ছিল, ভাবছিলাম সবাই মিলে একসাথে আনন্দ করব, তো করে ওঠা হয়নি।
স্পেশাল একটা দিন ছিল। জোরে ক, জোরে না বললে শোনা যাবে না।
যদিও আনন্দটা করে ওঠা হয়নি সবাই মিলে, তো আজকে তোদের এই আয়োজনে আজকে আসলাম আর কি।
যদিও আমরা আজকে 4 দিন পরে কেক কাটতেছি, তবুও আজকে আসিফের একটু আনন্দ আনন্দ লাগতেছে। কিছু করার নেই, স্বামী বিদেশ।
হ্যাঁ, সাংবাদিক।
কারণ ওই দিন হচ্ছে গিয়ে কেক কাটার মতো আমাদের পরিস্থিতি ছিল না। যদিও আমরা কেক কাটতে পারতাম ওই দিন, বাট আসিফের কথা চিন্তা করে ওই দিন আমরা কেক কাটি নাই। আজকে 4 দিন পরে কেক কাটতেছি।
আর এদিকে আছে ফাহিম। ফাহিম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের দিনে কেমন লাগতেছে তোমার?
এই তো বন্ধুর হাসি খুশির মুখ দেখা মোটামুটি ভালোই লাগতেছে। তো আমরা সবাই মিলে আজকের আয়োজনে আসিফের জন্য এই করা, মূলত সেদিন আসিফের মুখ খুব খারাপ ছিল, তাই আর কি আমরা দেখলাম।
আসিফের আর ওই দিন আমরা প্রচন্ড প্যারা খেয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে যেই আসিফের যে জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে যে গাড়িতে, ওকে আমরা খুঁজতে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, বাট ধরতে পারি নাই। আর সেই ফুটেজগুলো হয়তো বা এই ভিডিওর মধ্যে অ্যাড হয়ে যাবে, আপনারা দেখতেই পারবেন। আচ্ছা যাই হোক, এখানে রয়েছে রাজিবুল। রাজিবুল, কি অবস্থা তোমার? ওই দিনটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, তোমার কি খবর? হ্যাঁ, ছিল ভালোই।
জোরে কও, জোরে না করলে শোনা যাবে না।
ভালোই।
ভালো না?
ভালো। কেমন লাগতেছে আজকে আমাদের বন্ধুর বার্থডেতে এসে?
ভালোই তো।
তোমার ভয়েস খুব অল্প, সাউন্ড কম, তোমার ভয়েস আইবো না এটার মধ্যে। ওইদিকে আছে আমাদের রুমান ভাই, বড় ভাই, পিয়ারালি কলেজের
ক্রাশ ক্রাশ
গর্বিত,
ক্রাশ,
ক্রাশ।
গর্ভবতী সন্তান,
গর্বিত সন্তান, গর্ভবতী সন্তান, গর্বিত।
গর্ভবতী সন্তান।
রুমান এদিকে আয়। অনেকদিন পরে ব্লগে আইসোস, কেমন লাগতেছে তোর?
ভালো।
হ্যাঁ, ওই দিন তো ছিল না রুমান, ওই দিন থাকলে বুঝতে পারতি যে কেমন লাগছে, কেমন ছিল ওই দিনটা। আচ্ছা কিছু কয়া দে,
কিছু
কিছু একটা।
কিছু একটা, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, রুমান অনেক লজ্জাবতী। রুমান হচ্ছে কি আপনার ব্লগে আসে না, যদিও আজকে হঠাৎ করে এসে পড়েছে। এদিকে আছে আমাদের ইয়াসিন ব্রো, কন্টেন্ট ক্রিয়েটর। কেমন লাগতেছে আজকে এই দিনটা?
আজকে ভালো লাগতেছে, কিন্তু আসিফের ওই দিনের দুঃখে আমরা খুবই খুশি। ঠিক আছে, খুবই খুশি।
খুবই খুশি এবং শোকাহত ছিলাম।
হ্যাঁ।
আর ওই দিনটা আসিফের জন্য চিরজীবন মনে থাকবে আমার মনে হয়।
A few moments later. A few inches later.
So that's it guys, thanks for watching this video. আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি দেখার জন্য সবাইকে thank you so much and don't forget subscribe my channel. যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ অনেক দুঃখের একটা ভিডিও ছিল আজকের এই দিনটায়, বলার মতো ভাষা নেই। যদিও এটা আসিফের জীবনের সবচেয়ে দুঃখজনক একটা বার্থডে। সো যাই হোক, আজকে আমরা এই কয়জনই ছিলাম আর এই কয়জনই আমরা আজকে বার্থডে পালন করলাম এই নতুন বাজার মাঠে। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।